হজরতে আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাইহ তিনি থাকাকালীন অবস্থায় তার দরবারে একটি মরা বাচ্চাকে নিয়ে যাওয়া হলো। বাচ্চাটি হলো মরা। পরবর্তীতে সেই বাচ্চা সেই দরবার থেকে জীবিত তার বাড়িতে ফিরে গেলেন। আসুন আমরা সেই লোমহর্ষক ঘটনাটি বর্ণনা করব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই পীর আউলিয়ার বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, ওলি আল্লাহদের সবচাইতে কঠিন কেরামত হলো একজন বেদিনকে দিনের পথে চালানো, তাকে হেদায়েত দিয়ে আল্লাহওয়ালা বানানো। সবচাইতে সহজ কাজ হলো একজন মরাকে জিন্দা করা। আমরা আজকে সেই রকমেরই একটি ঘটনা বর্ণনা করব ইনশা আল্লাহ। দক্ষিণ চট্টগ্রামে সাতকানিয়া মির্জাখীল দরবার শরীফের পীর সাহেব কেবলা দ্বিতীয় জাহাঙ্গীর হজরতে আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাই, তিনি ফখরুল আরিফিন নামে পরিচিত। হজরতে আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাই তিনি থাকাকালীন অবস্থায় তার দরবারে একটি মরা বাচ্চাকে নিয়ে যাওয়া হলো। বাচ্চাটি হলো মরা। পরবর্তীতে সেই বাচ্চা সেই দরবার থেকে জীবিত তার বাড়িতে ফিরে গেলেন। আসুন আমরা সেই লোমহর্ষক ঘটনাটি বর্ণনা করব ইনশা আল্লাহ। ঘটনাটি উল্লেখ্য আছে সিরাতে ফখরুল আরিফিন। সিরাতে ফখরুল আরিফিন এই কিতাবটি দিল্লি থেকে ছাপানো হয়েছে। হজরত আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাইহের প্রধান খলিফা হাকিম মাওলানা সৈয়দ সিকান্দার শাহ রহমাতুল্লাহ আলাই হিন্দুস্থানের কানপুরের অধিবাসী। তিনি তার পীরের এই জীবনীটি তিনি লিখেছেন। এই জীবনের মধ্যে লোমহর্ষক সেই ঘটনাটি উল্লেখ্য আছে। দরবার থেকে প্রায় অল্প কিছু দূরে একটি মহিলার ছেলে পানিতে ডুবে তিনি মারা গেছেন। তাকে সারাদিন অনেক খোঁজাখুঁজি করেছে। অবশেষে সকলে খবর পেল যে ছেলেটি পুকুরে ভেসে উঠেছে। সেই ছেলেকে উঠানো হলো, তার দাফন কাফন জানাজার জন্য সকলে রেডি। কেউ একজন এসে বলল তাকে থানায় নেওয়া হবে, থানায় নিয়ে তাকে চেক আপ করা হবে, তারপর সেখান থেকে জানাজা এবং দাফন করা হবে। মহিলাটির ছেলেটির মা ছিল অলি ভক্ত, মির্জাখীল আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাইহের ভক্ত।
তিনি বললেন, আমার ছেলেকে আগে দরবারে নেওয়া হবে, দরবার থেকে যে হুকুম দেবে তার হুকুম মোতাবেক কাজ করা হবে, অন্যথায় দরবারে নেওয়ার পর তোমাদের যেখানে ইচ্ছা আমার ছেলেকে সেখানে নিয়ে যাইও, আমার কোনো তাতে আপত্তি নেই। ছেলেকে সেই মৃত্যুর খাটে করে নিয়ে যাওয়া হলো মির্জাখীল দরবার শরীফ খানকার সামনে নিয়ে ছেলেটির খাটটি রাখা হলো। এইদিকে হজরত কেবলা আব্দুল হাই জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইকে তার ভক্তরা খবর দিল। খবর দেওয়ার পরে তিনি তার হুজরা শরীফ থেকে বের হয়েছে। তিনি এসে ছেলেটির পেট বরাবর তার পা মোবারক রাখলেন। অবশেষে তার পা সরিয়ে নেওয়া হলো। আল্লাহর ওলি হজরতে আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাই তিনি বলতেছেন, ছেলেটি অনেক পানি খেয়েছে, তার পেটটা ফুলে গেছে, তোমরা একটু তাকে উবুর করো, পা উপরে উঠিয়ে মাথা নিচে দিয়ে তাকে একটু ঘুরানো হোক। আল্লাহর ওলি যেভাবে বলেছে সেভাবেই করা হলো। আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাই তিনি বলার সাথে সাথে ভক্ত মুরিদান একজন উঠে তার পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে চতুর্দিকে ঘুরাতে শুরু করলেন। এতে করে তার পেটের ভিতর থেকে সমস্ত পানিগুলি জমিনে বের হয়ে গেল। তাকে আবার সেই খাটের উপর রাখা হলো। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে তার বুক দরপর করতেছে, বুক নড়াচড়া করতেছে। সকলে হতবাক হয়ে গেল। যে ছেলেকে দাফন করার জন্য রেডি হয়ে গেল, কাফনের কাপড় রেডি হয়ে গেল, জানাজা পড়ার জন্য মানুষজন চলে আসলো, হুজুর রেডি হয়ে গেল, জানাজা পড়বে। এরপরে একজন আসলো, বলল থানায় নেওয়া হবে। থানায় নেওয়ার আগেই পীরের দরবারে হাজির করা হলো। এখন পীর সাহেব কেবলা যে হুকুম দিল হুকুম মোতাবেক কাজ করলো, কিন্তু দেখা যায় তার বুক লড়ে। যেভাবে জীবিত মানুষ শ্বাস করলে বুক নড়াচড়া করে, ঠিক সেইভাবেই তার ভক্তরা একটু সামনের দিকে এগালো, নাকের সামনে তুলা ধরল, দেখলো শ্বাস আসা যাওয়া করতেছে। অবশেষে কিছুক্ষণ পরে আব্দুল হাই জাহাঙ্গীরি রহমাতুল্লাহ আলাই এসে ছেলেটির নাম ধরে ডাক দিল। ছেলেটি চিৎকার মেরে তিনি কাঁদতে কাঁদতে উঠে গেল। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। এতে অনেক হইচই পড়ে গেল। সকলে বলল, আল্লাহর অলির কারামত, আল্লাহর অলির দোয়ার বরকতে ছেলেটি জীবিত হয়ে গেল। এই ব্যাপারে মির্জাখিলের হজরত কেবলা ফখরুল আরিফিন আব্দুল হাই জাহাঙ্গীরি রহমতুল্লাহ আলাই তিনি তার এই কেরামত প্রকাশ না পাওয়ার জন্য তিনি একটি বক্তব্য দিলেন। তিনি বললেন, মৃত্যু দুই প্রকার, একটা মোবাররম ও মোআল্লক, একটা সাধারণ মৃত্যু আর একটি অসাধারণ মৃত্যু। তার কেরামতকে ঢেকে রাখার জন্য ভক্তদেরকে বুঝ দিলেন যে এটা একটি সাধারণ মৃত্যু, এই সাধারণ মৃত্যু থেকে ফিরে আসা সম্ভব। কিন্তু ভক্তবৃন্দরা কি তা মানে? তারা দেখলেন যে হজরতের ছোঁয়ায় মরা জিন্দা হয়ে গেছে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। অবশেষে মির্জাখিলের হজরত কেবলা ফখরুল আরিফিন আব্দুল হাই জাহাগিরি রহমতুল্লাহ আলাই সকলে বললেন, খবরদার, আমি জীবিত থাকা অবস্থায় তোমরা আমার এই ঘটনাটি কোথাও বর্ণনা করবে না। পীরের কথায় সবাই চুপচাপ হয়ে গেলেন। ঘটনাটি বর্ণনা করেছেন তার একজন খাস ভক্ত খাদেম আলী ও হাফেজ মকবুল আহমদ সাহেব। সম্মানিত দর্শক, আসুন আমরা আল্লাহর অলিদেরকে ভালোবাসি, আল্লাহর অলিদের মাজার জিয়ারত করি, তাদের সোহবাতে যাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, কেননা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার বন্ধুদের না আছে কোনো ভয়, না আছে কোনো দুঃখ। কবর হাসর পুলসিরাতে তাদের কোনো ভয় থাকবে না। আমি বলি, যারা আল্লাহর অলিদের ভক্ত হবে তাদেরও দুনিয়া এবং আখেরাতে কোনো ভয় থাকবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।